আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো নিয়েই হাজির হলাম আপনাদের সামনে। আশা করি সাথেই থাকবেন। শুরুতেই গুরুত্বপূর্ণ শিরোনামগুলোর মধ্যে যা যা থাকছে। এই মাসেই চূড়ান্ত হচ্ছে জুলাই সনদ বাস্তবায়নের সুপারিশ। ফের বিশেষজ্ঞদের মত নিল কমিশন। দলগুলোর সঙ্গেও কথা হচ্ছে। সনদে স্বাক্ষর করল গণফোরাম। শাহজালাল বিমানবন্দরে আগুন। আগুন পুরোপুরি নিভল ছাব্বিশ থেকে সাতাশ ঘন্টায়। চলছে ক্ষয়ক্ষতির নিরূপণ। একাধিক তদন্ত কমিটি, বিকল্প উপায়ে পণ্য খালাস। শতাধিক কোটি টাকার ক্ষতির আশঙ্কা ব্যবসায়ীদের। বিজিএমইএ প্রতিনিধি দলের ঘটনাস্থল পরিদর্শন। বিপজ্জনক পণ্যে বড় দুর্ঘটনার ঝুঁকি। কাঁচামাল পুড়ে যাওয়ায় রপ্তানিতে বড় ধাক্কার আশঙ্কা। সেনাপ্রধানের সাথে সাক্ষাৎ কুয়েতের উচ্চ পর্যায়ের প্রতিনিধি দলের। সেনাবাহিনীকে দোষারোপ করে উচ্ছ্বাস জাতির স্নায়ুতন্ত্রে আঘাতের শামিল। সার্বভৌমত্ব ও সেনা মর্যাদার পক্ষে দৃঢ় অবস্থান নেওয়ার অনুরোধ এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের। বাড়ি ভাড়া পাঁচ শতাংশ বাড়ানোর প্রজ্ঞাপন প্রত্যাখ্যান শিক্ষকদের। শিক্ষা ভবন অভিমুখে শিক্ষকদের বোখা মিছিল আটকে দিল পুলিশ। জাতীয়করণ ঘোষণা না দিলে রাজপথ ছাড়বে না এপতেদায়ী শিক্ষকরা। চাঁদাবাজি ও হামলার প্রতিবাদে গতকাল রাজধানীতে বারবিডার ব্যানারে গাড়ি আমদানিকারকরা শোরুম অর্ধ দিবস বন্ধ রেখে মানববন্ধন কর্মসূচি পালন করেন। প্রতিকার না হলে আগামী মাস থেকে গাড়ি বিক্রি বন্ধের হুঁশিয়ারি দেন তারা। পাঁচ দফা দাবিতে তিন দিনের কর্মসূচি ঘোষণা জামায়াত সহ আট দলের। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও শাখা ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ জুবায়েদ হোসেনের রক্তাক্ত মরদেহ উদ্ধার। দাবিতে বিক্ষোভ, তাঁতীবাজার মোড় অবরোধ শিক্ষার্থীদের। চারটি বুলেট প্রুফ গাড়ি কেনার অনুমতি পেল বিএনপি। চাওয়া হয়েছে আগ্নেয়াস্ত্রের লাইসেন্সও। রাজনৈতিক অনভিজ্ঞরাই জাতির কাছে ক্ষমা চাইতে বলছে বলে মন্তব্য করেছেন বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদ। নাহিদ ইসলামের কাছ থেকে বালখিল্য বক্তব্য জাতি আশা করে না বলে মন্তব্য করেছে জামায়াত ইসলামী। জামায়াতের পিআর ক্যাম্পেইন রাজনৈতিক প্রতারণা বলে মন্তব্য করেছেন এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। শাপলা প্রশ্নে ইসির কাছে লিখিত ব্যাখ্যা দাবি করল এনসিপি। ইসি ভাগ করে নিয়েছে বিএনপি জামায়াত উপদেষ্টারা, মন্তব্য নাসির উদ্দিন পাটোয়ারির। ইসি রিমোট আগারগাঁওয়ে নেই বলে মন্তব্য করেছেন হাসনাত আবদুল্লাহ। জুলাইয়ের চেতনার নামে দান্দাবাজি দেশকে সংকটের মুখে ফেলছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর।
আন্দোলনে শিক্ষকরা, শেষ হয়নি সিলেবাস, এক মাস পরেই বার্ষিক পরীক্ষা। দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া আন্তর্জাতিক খবরগুলোর মধ্যে যা যা থাকছে। শান্তি চুক্তির তোয়াক্কা না করে গাজায় ভয়াবহ হামলা ইসরায়েলের, নিহত চৌচল্লিশ। গাজা যুদ্ধের নাম মুক্তিযুদ্ধ করার প্রস্তাব নেতানিয়াহুর। গাজা যুদ্ধ শান্তি চুক্তির মধ্যেই অশান্তির বার্তা। ইউক্রেন যুদ্ধের প্রভাব আন্তর্জাতিক তেল বাণিজ্যে। আফগানিস্তান পাকিস্তান সংঘাত, যুদ্ধবিরতিতে টেকসই সমাধান মিলবে কি? কাতার ও তুরস্কের মধ্যস্থতায় উভয় দেশ যুদ্ধবিরতিতে রাজি। পরমাণু চুক্তি থেকে সরে দাঁড়ালো ইরান, রাশিয়া ও চীন। ব্রহ্মস মিসাইলের হুমকির জবাবে ভারতে পারমাণবিক বোমা ফেলার হুমকি পাকিস্তানের সেনা প্রধানের। এর আগে ভারতের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, পাকিস্তানের প্রতিটি ইঞ্চি এখন ব্রহ্মসের রেঞ্জে রয়েছে। এর জবাবেই পাকিস্তানের সেনাপ্রধান পারমাণবিক বোমা ফেলার হুঁশিয়ারি দেন। প্যারিসের লুভর জাদুঘরে নেপোলিয়নের গহনা চুরির ঘটনা ঘটে। এই ছিল দেশের প্রধান প্রধান জাতীয় দৈনিক পত্রিকার শিরোনামে স্থান করে নেওয়া গুরুত্বপূর্ণ খবরগুলো, যা নিয়ে এতক্ষণ আপনাদের মাঝে উপস্থিত ছিলাম। আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল ঠিক একইভাবে। সে পর্যন্ত অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।